একটা উট মরুভূমি পাড়ি দিচ্ছিল। উটের গলায় বাঁধা রশিতে কিভাবে যেন একটা বড় ধেড়ে ইঁদুর আটকে গেল। অনুপ্রেরণার গল্প, গল্পটা খুবই ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখে যাবেন। আচ্ছা, দড়িটা উটের নাকের সামনে ঝুলছিল, ফলে ইঁদুরটা ভাবলো সেই উটটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে। মানে ইঁদুরটা চিন্তা করলো যে উটটাকে সেই পরিচালনা করে নিয়ে যাচ্ছে সামনের দিকে, রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই ভেবে ইঁদুরটা আশেপাশে একটু দেখে নিল তারই বাহাদুরি কেউ দেখছে কিনা। দীর্ঘ পথ চলার পরে, অনেকটা পথ অনেকটা পথ দীর্ঘ পথ চলার পরে সামনে একটা পানির ধারা আসলো, মানে সামনে একটা পানির বাধা আসলো, পানির একটা জলাশয় পড়লো। উটটা এবার পানির সামনে থেমে গেল। তারপরে ইঁদুরকে বলল, আমাকে পানির উপর দিয়ে সামনে নিয়ে যাও মাস্টার। এদিকে সামনে পানি দেখে ইঁদুরটা ভয় পেয়ে গেল। কাচুমাচু হয়ে এসে বলল, এখানে তো অনেক পানি, আমি ডুবে যাব। তখন উট বলল, তাহলে তুমি আমার কুজোর উপরে উঠে বসো। এবার উট সেই ধেরে ইঁদুরকে বলল, যখন নেতৃত্ব দিতেই পারবা না তখন আর কোনোদিন নেতা হবার ভাব ধরবে না, মনে থাকে যেন। কথাটি নেওয়া হয়েছে অনুপ্রেরণার গল্প ইন্সপাইরেশন স্টোরিজ থেকে, জালালউদ্দিন রুমির থেকে ভাবানুবাদ এই কথাগুলো। তো এই হলো ব্যাপার। তো ইনশাল্লাহ আমি চাইবো যে আমাকে একটু ফেসবুকে এবং ইউটিউবে একটু মানে সহায়তা করুন, আপনাদের মানে আপনাদের সুখ দুঃখ ওখানেও একটু ভাগ ভাগাভাগি করুন। ওখানেও দারুণ কিছু আপনাদের জন্যই তো কাজ করছি, ওখানে দারুণ কিছু যাচ্ছে, ওখানে দারুণ দারুণ কন্টেন্ট আপলোড আপলোড অলরেডি হচ্ছে, মানে আরও দারুণ কিছু ওখানে আসছে যেটা আমি টিকটকে দিতে পারছি না বা দিচ্ছি না, কারণ এখানে এই যে আপনার ওই মিউজিকের হচ্ছে কপিরাইট বা এই সেই অনেক ঝামেলার কারণে টিকটকে ওগুলো দেওয়া হচ্ছে না। তাই বলবো যে আপনি ওখানে গিয়ে আরও ভালো ভালো কন্টেন্ট রয়েছে একটু দেখে আসেন আর আমাকে একটু সাপোর্ট করে আসেন।